নমস্কার। আমার আজকের আবৃত্তি কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা কেউ কি যাবে। আবৃত্তি করছি আমি Agamani Sen. কেউ কি যাবে, কেউ কি চলে যাবে? যেভাবে জল জলের মতো যায়, যেভাবে ফুল ফুলের দিকে চায়, সেভাবে কেউ নিজেকে ফিরে পাবে? কেউ কি যাবে, কেউ কি চলে যাবে? ভালো থাকার ভিতরে ভাঙে ঘর, সর্বনাশ হবে স্বয়ম্বর। অন্ধকার হাঁ করে গিলে খাবে। কেউ কি যাবে, কেউ কি চলে যাবে? সহজ শুধু যাওয়াই, ফিরে আসা কঠিন, বড় কঠিন ভালোবাসা, কঠিন বড় কঠিন ভালোবাসা। কেউ কি যাবে, কেউ কি চলে যাবে? নমস্কার।